I'm coming home, I'm coming home. Tell the world I'm coming.
নমস্কার বন্ধুরা, Manisha Bera চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো কুমড়ো দিয়ে চিংড়ি মাছের তরকারি, কুমড়ো চিংড়ি। তার জন্য চিংড়ি মাছ নিয়েছি, বাছা আছে এটা আমার, ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এটাকে ভেজে নেব। কড়াই তেল দিয়েছি, এবার মাছটা আমি দিয়ে ভেজে নেব। মাছগুলো সব তুলে নিয়েছি। কড়ার মধ্যে এবার তেল দিয়েছি, একটু তেল দিয়ে ওর মধ্যে আমি দিচ্ছি দুটো শুকনো লঙ্কা দিচ্ছি একটা, আর তেজপাতা দিচ্ছি একটা, আর একটুখানি গোটা জিরে, আর একটু দিচ্ছি চিনি। তেজপাতাটা লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেল। তারপর ওর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ, পেঁয়াজ কোচানো। পেঁয়াজ একটু ভালো করে ভেজে নেবো নাড়াচাড়া করে। এই পেঁয়াজ একটু একটু হালকা ভাজা হয়ে এসছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি আর রসুন বাটা, আর একটু দিয়ে দিচ্ছি আদা কুচানো, এবার আমি কোচানো টমেটো দিয়ে দিচ্ছি ওর মধ্যে। এবার আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। ঝাল যে যার নিজের স্বাদ মতো খাবে, যার যেরকম ঝাল খাবে সেরকম ঝাল নেবে। দিয়ে দিচ্ছি একটু নুন। নুন দিয়ে স্বাদ মতো দেবে নুন। আমি 1 চামচের মতো নুন দিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। আমি কুমড়োগুলোকে এরকম ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম। এবার কুমড়োগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে, মশলাটার মধ্যে কুমড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে কুমড়োটাকে একটু নেড়ে চেড়ে নেবো মশলার সঙ্গে। আমি কুমড়োটার মধ্যে আলু দেবো একটা। আলুটাকে আমি ছোটো ছোটো করে কুমড়োর মতো কেটে রেখেছিলাম। এবার কুমড়োটাকে মধ্যে আলুটা দিয়ে দিচ্ছি।
এবারে আমি এটা নাড়া হয়ে গেছে ভালো করে। এরপর এর মধ্যে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো 10 মিনিটের মতো সেদ্ধ করার জন্য। অল্প পরিমাণে জল দেবো। তরকারিটা আমি খুলে দেখবো কতটা কি সেদ্ধ হলো। হয়ে এসছে আমার। চিংড়ি মাছ ভাজাগুলো দিয়ে দেবো ওর মধ্যে, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ওর মধ্যে আমি একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে নামিয়ে নিচ্ছি। কুমড়ো চিংড়ির তরকারি আমার রেডি। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন, খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। আর আমার চ্যানেলে লাইক ও কমেন্ট শেয়ার করবেন। নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।